একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে তার সাধনার পথ কোনটি হবে? এটি বেশ গভীর এবং ব্যক্তিগত অনুসন্ধানের বিষয়। তাই আজ আমি কিছু উপায়ের কথা বলবো যা অনুসরণ করলে তিনি তার পথ খুঁজে পেতে পারেন। প্রথম উপায়, নিজের স্বভাব ও প্রবৃত্তিকে বোঝা। কেউ যদি সহজাতভাবে ভক্তিপ্রধান হন তাহলে ভক্তিযোগ তার জন্য উপযুক্ত হতে পারে। কেউ যদি জ্ঞান অনুসন্ধান ও দর্শন নিয়ে বেশি আগ্রহী হন তবে জ্ঞানযোগ হতে পারে তার ভক্তির পথ। কর্মঠ ও সেবামূলক মানসিকতা থাকলে কর্মযোগ হতে পারে তার পথ। কেউ যদি আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক শক্তি অর্জনে আগ্রহী হন তবে তন্ত্র বা যোগ সাধনা তার উপযোগী হতে পারে। দ্বিতীয় উপায়, আত্মবিশ্লেষণ ও ধ্যান। প্রতিদিন কিছুক্ষণ অন্তর্মুখী হয়ে ধ্যান করো। তোমার মন কোন পথে স্বস্তি পায় তা লক্ষ্য করো। কোন দেবতার স্মরণে বা কোন সাধন পদ্ধতিতে তোমার মন বেশি আনন্দ ও শান্তি অনুভব করে সেটা বোঝার চেষ্টা করো। তৃতীয় উপায়, স্বপ্ন ও ইঙ্গিত। কিছু মানুষের জীবনে বিশেষ দেবতা বা সাধন পদ্ধতি নিয়ে স্বপ্ন আসে বা কোনো গুরুর নির্দেশ আসে, সেগুলো ভালো করে লক্ষ্য করা যেতে পারে। চতুর্থ উপায়, guru বা পথপ্রদর্শকের সাহায্য নেওয়া। যোগ্য guru বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের কাছ থেকে দীক্ষা নিলে তিনি তোমার পূর্বজন্মের সংস্কার ও বর্তমান উপযোগী পথ সম্পর্কে দিক নির্দেশ দিতে পারেন। পঞ্চম উপায়, সাধনার অভিজ্ঞতা। বিভিন্ন সাধনার পদ্ধতি চেষ্টা করে দেখো এবং কোনটি তোমাকে বেশি গভীরভাবে টানে ও আধ্যাত্মিক উন্নতি ঘটায় তা বিচার করো। শেষ পর্যন্ত যে পথ তোমার অন্তরে গভীর প্রশান্তি ও সমৃদ্ধি এনে দেয় সেটাই তোমার সত্যিকারের সাধন পথ। এই পাঁচটি উপায় যদি তোমরা মেনে চলতে পারো তাহলে তুমি ঠিক বুঝতে পারবে তোমার সাধনার ক্ষেত্র কোনটি। প্রণাম।